সোনুর অবস্থা দেখো, সোনুর অবস্থা দেখো।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আমাদের দীঘা ট্রিপের দ্বিতীয় দিনের সেকেন্ড পার্ট নিয়ে। উদয়পুর বিচ থেকে এসে আমরা সমুদ্রে স্নান করার জন্য রেডি হয়ে তারপরে চলে এলাম নিচে। এখানে আমরা এখন দুপুরের লাঞ্চ করে তারপরে যাব সমুদ্রে। আমাদের লাঞ্চ কি কি হবে সেটা আমরা উদয়পুর যাওয়ার আগেই বলে গেছিলাম, তো একদম রেডি আছে। আমরা আসার সাথে সাথেই আমাদের লাঞ্চ দিয়ে গেল। আর বর্ষারাও কিন্তু আমাদের সাথে নিউ দীঘাতে স্নান করবে বলে এসেছে, তো এখানেই লাঞ্চটা করে নিচ্ছে। তো আজকের আমাদের লাঞ্চের মেনুতে কোনো চিকেনের আইটেম রাখিনি, আজকে শুধুমাত্র মাছ ছিল, সবজি আর ডাল। আমি আরুষকেও এখানে খাইয়ে নিচ্ছি, ওর জন্য আলাদা করে একটা মাছ ভাজা নেওয়া হয়েছিল। আর আমি তো আগের ভিডিওতে বলেইছি যে এখানকার খাবার কিন্তু সত্যি খুব ভালো, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই। সমস্ত খাবার কিন্তু ভীষণ ফ্রেশ, আলাদা করে এখানে বানানো থাকে না, আপনি অর্ডার করবেন তারপরে আপনাকে বানিয়ে দেওয়া হবে। এখানে আমাদেরকে এসে জিজ্ঞাসা করছিল যে আরও কিছু এক্সট্রা যদি লাগে তাহলে সেটা বলতে। আর খাবারের যা কোয়ান্টিটি থাকে সেটাতে আর এক্সট্রা করে কোনো খাবার লাগে না।
আমি খাবো।
বর্ষা প্রচুর খাচ্ছে কিন্তু বললাম না।
পমফ্লেট নিয়েছে, পমফ্লেট।
খাবার দাবার খেয়ে আমরা চললাম সমুদ্রের দিকে স্নান করার জন্য, কিন্তু যে পরিমাণ ঠান্ডা আছে মনে হয় না যে স্নান করতে পারবো।
দুজনে একই রকম পরে নিয়েছে,
অরেঞ্জ অরেঞ্জ। জয় শ্রীরাম।
বউ যদি সাদা কালার একটা প্যান্ট কিনতো তবে ভালো লাগতো। আমাদের চারজনকে একই ড্রেসটা কিনতে হবে।
অরেঞ্জ কালারের গেঞ্জিগুলো।
না না,
আমার মেয়েটা করছে না, এই যে গোলা খাবো।
হাট।
আর চারিদিকে কিন্তু বেশ অনেকটাই ভিড় আছে, যদিও বা প্রচুর মানুষ স্নান করে চলে গেছে। তো আমাদের তো উদয়পুর থেকে আসতে একটু লেটই হয়ে গেছিলো, ওই জন্য এখন কিছুটা পরিমাণে একটু কম।
আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, মনে হচ্ছিল না যে স্নান করতে পারবো। দেখলাম যে বোটিং হচ্ছে, তো আমরা ভাবলাম যে বোটিং করে নিই।
এটাতে না বোটে চাপবো আমরা। এটা বোটে থেকে এসে
বোটিং এ চাপবে?
বোটিং এ তো যাচ্ছি
বোটিং এ চাপবে, হ্যাঁ আমরা তো বোটিং এ যাচ্ছি।
পাগল, বোটিং এ তো যাচ্ছি।
কোথায় চাপবে তুমি? এখন আমরা যাচ্ছি বোটিং এ চাপতে। বোটিং কি?
বলছে সোনাটার কিছুই নেই।
সানু কর, সানু কর, তোর হবে তো।
বাবাই টাকা আমাকে কি করে দিয়েছে।
তুমি করবে? কেন?
ও এলামই যাবে। কত বলে Aarush.
যদি বানার কাপড় পরবে?
না না না,
হ্যাঁ, তুমি বাচ্চা তুমি তো তোমার লাগবে না, তুমি হিরো আছো, তুমি একাই সাঁতার কাটতে পারো, আর কেউ পারে না।
ও এমনিই বলছে পড়বো না।
তুমি একাই পারো সাঁতার কাটতে, আর কেউ পারে না এখানে।
এটা পরে একটা ফটো তুলছি।
দাঁড়া দাঁড়া ফটো।
বাবা রে।
এই একদিন টাল দিস না বেশি, উল্টে যাবে নাহলে।
হ্যাঁ দুদিকে সামনে ওখানে দাঁড়িয়ে একটা সেলফি তুলো সবাই। না এই দিকটাতে।
আমি বলেছি যাবে বাবু চলো চলো অন্য বাইকে যাবো। জল তোলার চেষ্টা করো। যাবে না, পুরো লোটে আছে।
ভাই তাকাও।
গাল দে গাল দে, যত ইচ্ছা গাল দে, তাও শুনবে না।
ভয় লাগছে?
বলো দাদা, এক্সট্রা রাইড নেবেন? এক্সট্রা রাইড ঘুরবেন দাদা ভাই? ভালো করে ঘুরিয়ে দিতাম। সবাই মিলে একটা
ভয় লাগছে? ভয় লাগছে আরুষ?
দেখে তো মজা লাগছে, আপনাদের তো ভয় লাগছে।
আরুষ, মজা হচ্ছে?
ছবি তুলে নাও, ছবি তুলে তুলে নাও।
সোনুর অবস্থা দেখো, সোনুর অবস্থা দেখো।
চলে এসো আরুষ।
এই যে
ইয়েস, কোথায় ঘুরলাম আমি?
ফটো দেখি, ফটো দেখি। ভয় লাগছে না?
সোনুর অবস্থা। আচ্ছা বে বলো, আমাদের অনেকগুলো ফটো সেশন হলো এখন। কেমন এনজয় হচ্ছে বলো তো?
দারুণ লাগছে। আবার আসবো।
আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, এখন আমরা চললাম রুমের দিকে।
আর Aarush তো সমুদ্রের জলে ভীষণ খেলা করেছে, খেলা করতে করতে ও সমস্ত জামা প্যান্ট ভিজিয়ে নিয়েছে, ভিজিয়ে দেখুন একদম পুরো খালি গায়ে। আর চারিদিকে কিন্তু অলরেডি রাতের জন্য দোকানপাট বসা শুরু হয়ে গেছে। এদিকে দেখুন মাছের স্টলও বসে গেছে। তো সবাই মিলে গল্প করতে করতে চললাম আমাদের হোটেলের দিকে। আমরা চলে এলাম হোটেলে, এখন গিয়ে স্নান করব, একটু রেস্ট নিয়ে রেডি হব, তারপরে যাব ওল্ড দীঘাতে। তো আজকের রাতটাই এখানে আমাদের লাস্ট নাইট স্টে। তো আজকের রাতটাই ভাবছি যে ওল্ড দীঘা থেকে একটু ঘুরে আসব।
গুড নাইট করে দাও তো একটু।
Good night.
<laughs> বলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
দেখা হবে না।
<laughs> দেখা হবে, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
প্রচুর ঠান্ডা।